আব্বা আমি কার গায়ে পাও দিয়া ঘুমাবো? বাবা বয়স হয়ে গেছে, পোক্ত হয়ে গেছি, এখনো মার ধারে মাঝে মধ্যে ঘুমাই। আমি আমার মায়ের যতবার দেখি ততবার সুমা দিই, এগালে সুমা দিই, ওগালে সুমা দিই। আমার মায়ের সেই দক্ষিণ এলাকায় আছে বাবা। আমি আর আমার মায়ের জীবনে এত কষ্ট করছি রে যুবক, মানুষের বাড়ি আমার মায় আমার মাদ্রাসায় পড়াইতে যাইয়া মানুষের বাড়ি মায় আমার কাম করছে বাবা। ওরে মানুষের বাড়ির গরু রাখছে, আমি সেই মহিলার ছেলে বাবা। আমার মায়ার আমি বাবা একটা সালা গায়ে দিয়ে পৌষ মাসের রাইতে ঘুমাইছি। আমি আর আমার মায় পৌষ মাস কাটাইছি একটা সালা গায়ে দিয়া। আমার মায় তখন হাত উঠাইয়া কইছে, আল্লাহ আমার আব্দুল্লাহরে তুমি ধরো, আল্লাহু আকবার, আমার আব্দুল্লাহরে কবুল করো। চালান সোতা কিছু নাই, আমার মায়ের দোয়া। এই সারা বাংলায় ঘুরায়, সামনে তো ভারত যাব বাবা, কয়েকদিনের সফর আছে বহির্বিশ্বে বাবা, সব আমার মার দোয়া। কত এমপি মন্ত্রী মিনিস্টার মোবাইলে ফোন করে আর দোয়া চায়। ও সাবিরি হুজুর, তোমার মা বাবার বয়ান শুনলে সইতে পারি না, আমার কলজা জ্বলে। আগে নামাজ পড়তাম না, এখন নামাজ পড়ি বাবা। অভাব নাই, বাংলা জোড়া ভক্ত আছে বাবা। আমার ভক্তে ডাক দেয়, হুজুর গো, 1.5 বছরে মাইয়া লইয়া লঞ্চ থেকে দুইতলা থেকে পানিতে ঝাঁপ দিলাম, পানির মধ্যে পড়ছি পর মাইয়া আমার একটা আব্বা কইয়া ডাক দিছে, আব্বা আমারে ছাড়েন না, আমার বাঁচতে মনে চায়। হুজুর আমি নদীর মধ্যে 15 মিনিট সাঁতার কাটলাম, মাইয়া আমার পিঠে। একটা মানুষ আরেকটা মানুষ লইয়া বাবা কেমনে সাঁতার কাটে? হুজুর আমি 15 মিনিট সাঁতার কাটলাম, পায়ে মাটি বাজে না। হুজুর আরো 5 মিনিট, এখন হইল কয় মিনিট বাবা? 20 মিনিট সাঁতার কাটার পর আমার পায়ে মাটি বাজলো। আমি মাটির উপরে যখন দাঁড়াইলাম, মাটিতে উপরে দাঁড়াইয়া গামছাটা খুললাম, মাইয়ারে এই পাশে ঘুরাবো, দেখি মায়া আমার ঘোরে না, শক্ত হইয়া গেছে। মাঘ মাসের রাত ছিল সেই লঞ্চ পোড়ার সময়। আমার ভক্ত ডাকতে বলে, হুজুরে টান দিয়া যখন সামনে মাইয়া, আল্লাহ চাইয়া দেখি মায়া আমার আরো আগে মারা গেছে। আল্লাহ আরো আগে মায়া আমার পিঠে মইরা রইছে। পাঁচটা সুমা দিলাম আর ডাকলাম মা মা কইয়া, ও মা তোরে যে আমি মাদ্রাসায় দেবো, তোরে আমি হেফজখানায় ভর্তি করবো, তোর মার সাথে কথা দিছি মা, তোরে আমি হাফেজা বানাবো। ও মা তুই কি কইয়া গেলি রে, আমারে ফাঁকি দিলি, কাল আসরের মাঠে আমি তোর মায়ের কি জবাব দেব? এই বইলা 5-7 বার ডাকলাম, মায়া আমার জবাব দিল না। বাবা আমি জানি না, আমি মুসাফির মানুষ বাবা, হাদিস আইছে আমার দোয়া কবুল হয়। আমি এই এলাকায় আইছি বাবা, আমার জানা নাই এই এলাকায় কোন কবরের মধ্যে জানি 99টা সাপ ঢুকে গেছে বাবা। ওরে কার মায়ের জানি কামড়ায়, কার বাবার কলিজায় জানি আগুন লাগছে।